কাতলা মাছের পাতলা ঝোল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু আর কাতলা মাছ দিয়ে ঝোল রেসিপি। তার জন্য এখানে চুলায় একটা প্যান গরম করে নিয়েছি। প্যান গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে কিছুটা পরিমাণ লবণ দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এখানে মাছগুলোকে আমি আগে থেকেই লবণ আর হলুদ আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম। এবার গরম করে তেলের মধ্যে একে একে মাছগুলো দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মাছগুলোকে লাল লাল করে ভেজে একটা পাত্রে তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ। লবণ হলুদটা দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব কিছুক্ষণের জন্য। তেলের মধ্যে আলুগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে আলুগুলো একটা পাত্রে উঠিয়ে রেখে দেব। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো সামান্য পরিমাণ আস্ত জিরা আর কালো জিরা আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দেবো কতগুলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখানে অ্যাড করে দেবো সামান্য পরিমাণ আদা বাটা, সামান্য পরিমাণ জিরা বাটা, রসুন বাটা দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ আর হলুদ আর সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে এবারে সামান্য পরিমাণ পানি দিয়েও মশলাটা ভালো করে কষানোর জন্য পানিটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে কষানো হয়ে গেলে দিয়ে দেবো কতগুলো কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে আবার ভালো করে মিশিয়ে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো দেবো। আলুগুলো দিয়ে আবারও মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এবার এর মধ্যে সামান্য পরিমাণ পানি দেবো সিদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ পরে উঠে ঢাকনা উঠিয়ে দেখো পানিটা শুকিয়ে গেছে। আরও কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে দিয়ে দেবো ঝোলের জন্য পানি। এখানে আমি যতটুকুন পরিমাণে ঝোল রাখবো সে পরিমাণে পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে বলক উঠে গেলে এর মধ্যে যে ভাজে ভেজে রেখেছিলাম মাছগুলো মাছগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। কিছুক্ষণ পরে উঠিয়ে ঢাকনা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এখানে দিয়ে দেবো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো মাঝখান থেকে ভেঙে। কাঁচামরিচগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে এখানে দিয়ে দেবো টালা জিরার গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। নামিয়ে নিলে হয়ে গেল আমাদের মজাদার কাতলা মাছের পাতলা ঝোল। কেমন হলো অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।